আমার সন্তান যদি নতুন কারিকুলাম পেত, আমার মনে হয় আমি মাথা ঠুকেই আমি মরে যেতাম যে আমার সন্তান কি শিখবে। কারণ একজন শিক্ষক হওয়ার দায় মানে ইয়া থেকে আমি একদিন বইগুলো দেখলাম যে নতুন কারিকুলামের বইগুলো কীরকম একটু দেখি। আমি দেখলাম ভাই ওর মধ্যে শেখার মতন কিছুই নাই। যেমন ধরেন আমাদের সময়ে একবার একটা ছোট্ট উদাহরণ বলি, যেমন আমরা জানি কি কাঠের ইংরেজি কি উড, কাঠের তৈরি জিনিস কি উডেন। আচ্ছা, তা আমরা এটা জানি। তা আমি যখন ক্লাস 9-এ উঠলাম তখন আমাদের ইংরেজি শিক্ষক, তার সাথে এখনও আমার পরিচয়, উনি আমার বাসার পাশেই থাকেন, আমাকে খুব স্নেহ করেন। তা আমাকে একদিন প্রশ্ন করলেন কি যে বুশরা তুমি একটু বলো তো, এই যে আমরা বইতে, তা আমাদের ওই ক্লাস 10-এর বইতে টিম্বার টিম্বার নামে একটা শব্দ ছিল। তা আমরা বললাম কি যে, তা আমরা বললাম হ্যাঁ স্যার বলেন কি, বলে কি টিম্বার মানে কি তুমি জানো? আমি বললাম না স্যার টিম্বার মানে কি এটা তো জানি না। হঠাৎ করে স্যার আমাকে বললেন তুমি কি কখনো কাঠের দোকান দেখেছো? আমি বলছি হ্যাঁ স্যার কাঠের দোকান তো কতই দেখি, আশেপাশে ফার্নিচার তৈরি হয়। বলে সেখানে লেখা দেখেছো অমুক টিম্বার অ্যান্ড ট্রেডার্স? মানে আমি বলি হ্যাঁ স্যার দেখেছি তো। তখন স্যার বললেন তার মানে টিম্বার মানেও হলো কাঠ, তাহলে তুমি কি এই প্রতি শব্দটা জানতে? আমি বললাম না স্যার জানতাম না। তাহলে দেখেন আমার নবম শ্রেণীর বইতে টিম্বার শব্দটা থাকার কারণে, আমার শিক্ষক বলার কারণে আমি কিন্তু এটা নিয়ে আবার বাসায় যেয়ে ঘেটেছি। আর এখনকার ইসে আপনার বয়, গার্ল, শর্ট, স্মল, আরে এগুলা তো একটা বাচ্চা সেই নার্সারি প্লেতেই শিখে আসে, তার তো ক্লাস 10-এ 9-এর বইতে এগুলো শেখার দরকার নেই, তাই না? তো আমি বলবো আপনি যেহেতু প্রশ্নটা করলেন, আমি আপনাকে এখন একটা সম্মিলিত প্রশ্নের উত্তর দিই। সেটা হচ্ছে বর্তমান শিক্ষা ব্যবস্থাটা একটা মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা, এবং আমরা যে বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, এখন আমরা সেই কথাটা বলতে পারি না। এবং এই শিক্ষার মেরুদণ্ড নিয়ে যদি কেউ দাঁড়াতে চায়, সে এইভাবে আমার মতো সোজা হয়ে দাঁড়াতে পারবে না। আমি হচ্ছি 2004-এর এসএসসি পরীক্ষার্থী ছিলাম, আমার এইচএসসি 2006, আমি হচ্ছি 2007-8-এর স্নাতকোত্তরের শিক্ষার্থী, আর 2011-12 ছিল আমার স্নাতকোত্তরের বছর। তা আমি যেহেতু স্নাতকোত্তর শেষ করেছি 2015 সালে, তো আপনি বুঝতেই পারছেন আমি হচ্ছি 90-এর দশকের পড়াশোনা আমি পেয়েছি। তো আমাদের সময় আমরা যখন পড়েছি, আমাদের যে সিলেবাসটা ছিল খুব গঠনমূলক এবং শেখার জন্য মানে মানে আমাদের মধ্যে আগ্রহ থাকতো যে আমরা এই বিষয়টা নিয়ে পড়ব, শিখব। আচ্ছা, আমাদের সময় আপনারা জানেন যে অত বেশি মোবাইল ছিল না, আমাদেরকে কিন্তু একটা শব্দের অর্থ জানতে হলে ডিকশনারি ব্যবহার করতে হতো, অভিধান যেটাকে আমরা বলি, হোক সেটা বাংলা হোক সেটা ইংরেজি। আচ্ছা, তারপরে আরেকটি বিষয় বলি যে তখন কিন্তু আমাদের বইতে একটা বিষয় নিয়ে খুব বিস্তরভাবে বলা থাকতো, যেমন ধরেন আখলাক।
ধরেন ধর্ম বই আখলাক, সেটাতে কি আছে, ওইটার গুরুত্ব কি, ওইটার সুবিধা কি, ওইটার প্রয়োজনীয়তা কি, আমার আল্লাহ কি বলেছেন, আমার রাসূলের হাদিসে কি আছে, সেভাবে বিস্তর একটা আলোচনা থাকতো। আচ্ছা, তারপর ধরেন ট্রাফিক জ্যাম, ট্রাফিক জ্যাম সম্পর্কে আমি যে একটা প্যারাগ্রাফ করব, সেটা এমনভাবে লেখা থাকতো, ওটাতে সব কিছুই মানে ওই বিষয়টি সম্পর্কে সংশ্লিষ্ট সমস্ত কথা উঠে আসতো। আর বর্তমানে আমি কিন্তু একজন শিক্ষক, আমি 12তম নিবন্ধনধারী এবং বাংলাদেশে আমি মেরিট লিস্টে হচ্ছে 1224তম সারা বাংলাদেশে। এখন যদি ওইটা বাতিল না হয়ে থাকে তাহলে আমি মেরিট লিস্টে অততমই আছি এখনো। তো একজন শিক্ষক হিসেবে আমি দায়িত্ব পালন করেছি প্রায় 3.5 বছর। আর আমার মেয়ে এখন দশম শ্রেণীর শিক্ষার্থী। আমি খুব ব্লেসড এইটা ভেবে যে আমার মেয়ে এই নতুন কারিকুলামটা পায়নি।